আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, ভালো আছি।
আচ্ছা, তো আজকের এই ভিডিওটি বানানো হবে আহ, আপনাদের কাজ বিষয়ে। আপনারা আমাদের উনিশতম ব্যাচের স্টুডেন্ট, আপনারা কয়টি ক্লাস করে কাজ পেয়েছেন এই বিষয়গুলো আমি একটু জানবো। দেন ফ্রিল্যান্সিংয়ে আপনার আসার স- মানে শুরুটা হয় কিভাবে, আপনার শুরুর গল্পটা একটু শুনবো আপনাদের দুজনের ইনশাআল্লাহ। তো আমি ফার্স্ট অফ অল চলে যাবো এখানে হচ্ছে আহ, সোহেলি আক্তার সেহেলি আপ- আপুর কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ চলছে। আহ, আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন আমাদের সাথে এবং আপনি কি স্টুডেন্ট কিনা এটা একটু জানাবেন প্লিজ।
আমি আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা, আমি থাকি ঢাকাতে। হ্যাঁ, আমি স্টুডেন্ট, পড়াশোনা করছি ডিআইইউতে, ইংলিশ ডিপার্টমেন্ট।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। আ- আমার একটা ফার্স্ট কোশ্চেন আপনার কাছে যে আপনার ফ্রিল্যান্সিং এ আসা বা ফ্রিল্যান্সিংটা শুরু হয় কখন থেকে, বা এখানে বা আমাদের সাথে যুক্ত হওয়ার প্ল্যানিংটা কিভাবে শুরু হয় আপনার একটু জানাবেন প্লিজ।
আমার ফ্রিল্যান্সিংটা আসলে শুরু হয় দু হাজার বিশে। তখন আমি অনলাইনে যখন অ্যাক্টিভ ছিলাম না সেরকম ভাবে, বাট রিসার্চ করছি বিভিন্ন মাধ্যমে, যেমন ইউটিউবে, ফেসবুকে দেখতাম, তখন থেকে ভালো লাগা শুরু। এরপরে আস্তে আস্তে ভাবলাম যে একটা কোর্স করা দরকার। দেন আমি একটা কোর্সে অ্যাডমিটও হই। সেখানে আমি সিকনেসের কারণে দেন আমার অ্যাডমিশন চলে, যার কারণে কন্টিনিউ করতে পারি নাই। পরবর্তীতে আমি বিভিন্ন সেক্টর যেমন হচ্ছে সিপিএ মার্কেটিং, ওইটাতে অ্যাটেন্ড হই। দেন হচ্ছে ওইখান থেকে ওইখানে কাজ করি। কাজ করার পরে এখন আসলে আমার কাছে মনে হয় যে এর বাইরে কোনো কিছু করার, যেমন আমি ওই যে বিশ সালে হয়েছিলাম সেটা তো হচ্ছে গ্রাফিক ডিজাইনই ছিল, বাট আমি ওটাতে করতে পারি নাই, কন্টিনিউ করতে পারি নাই। ওই একটা আক্ষেপ আমার মধ্যে থেকে যায়। তারপরে সিপিএ মার্কেটিং এর কাজটাও তেমন একটা ভাবে চলে না, দেখা যায় যে ছয় মাস ভালো চলে, দেন আবার ছয় মাস গ্যাপ চলে এরকম। আমার মনে হয় যে ওইটা মাল্টিপল রাখা ভালো, যে কোনো কাজটা দুইটা তিনটার বিষয়ের মধ্যে স্কিল ডেভেলপ করা বেটার। দেন হচ্ছে এই দু হাজার চব্বিশে আমার একটা ফ্রেন্ড মেবি আপনাদের কাছে কোর্স করে, ওর মাধ্যমেই আমি জানতে পারি, দেন ওর মাধ্যমেই এখন অ্যাডমিট হই।
আচ্ছা, যাক, তা সময়টা অনেক লং আপনার ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত থাকা, বাট নতুন করে দুই হাজার চব্বিশ সালে শুরু করেছেন, যদিও এখন দু হাজার পঁচিশ সাল। সো আমার আপনার কাছে ফার্স্ট কোশ্চেন, আপনি তো অলরেডি কাজ পেয়েছেন, আহ, উম, বাংলাদেশে আহ, দু তিনটা পেজের সাথে ডিজাইনার হিসেবে যুক্ত আছেন মান্থলি। তো আমার কোশ্চেনটা হচ্ছে, আপনি যখন আমাদের কোর্সে ভর্তি হন তখন আপনার কি মনে হয়েছিল যে আপনিও কাজ পাবেন, আপনিও একজনের সাথে ডিজাইনার হিসেবে যুক্ত থাকবেন, আপনিও এ- একটা পেজের দায়িত্ব আপনার কাছে থাকবে ডিজাইনার হিসাবে? সেটা জানাবেন প্লিজ।
হ্যাঁ, আমি খুব হোপফুল ছিলাম যে আমি পারবো ইনশাল্লাহ। কারণ আমি আপনাদের সম্পর্কে রিসার্চ করছি, দেন শিখছি, আ মানে শুনছি যে আপনাদের গাইডলাইন অনেকটা ভালো, সাপোর্টিভ। আমি সবসময় হেল্প পাইছি। দেন ওই অনুযায়ী আপনাদের যে গাইডলাইন আছে না, ওই অনুযায়ী কাজ করছি। তো সব মিলায় দেখা যায় যে আমি একটা আশাবাদী ছিলাম যে চেষ্টা করলে সফল হওয়া যাবে ইনশাল্লাহ।
রাইট। আচ্ছা, তো আপনার ফার্স্ট কাজ কততম ক্লাসের পর পেয়েছেন এবং ফার্স্ট কাজের ফিলিংসটা কি?
আমার ফার্স্ট কাজ আ নবম ক্লাসে পাইছিলাম। আ মেবি একদিন পরেই।
আচ্ছা আচ্ছা, ওই যেদিন বিডি বায়ার ফান্ডিং ক্লাস নিয়েছিলাম I think.
ঠিক আ চারটা বা পাঁচটার জি, জি। ওই সময়ই আ বিকেলের দিকে মেবি আমি আপনাকে বলছিলাম যে ভাইয়া আমি একটা কাজ পাইছি। দেন ওই দিনই আবার আ রাত্রে সন্ধ্যার দিকে মেবি আরেকটা ক্লায়েন্টের কাজ পাইছি, তাও মান্থলি। মানে ফিলিংটা ছিল অসাধারণ যে ক্লাস শেষ, মানে নয় নবমতম ক্লাসে দুইটা মান্থলি, এটা আমার জন্য অনেক বেস্ট ছিল। ভাষায় প্রকাশ করা যাবে না।
যাক আলহামদুলিল্লাহ। তো বর্তমানে কয়টা আহ, মানে কাজ করেছেন এই পর্যন্ত বা কয়টা পেজের সাথে ডিজাইন হিসেবে যুক্ত আছেন?
বর্তমানে আমি দুইটা পেজ পেজের সাথে পার্মানেন্ট ডিজাইনার হিসেবে অ্যাডমিট আছি। আর আ এর বাইরে হচ্ছে দেখা যায় যে ডেইলি হিসাবে দুই তিনটা পেজের সাথে কানেক্টেড আছি।
যাক মাশাআল্লাহ। তো সামনে তো আপনাদের Fiverr, freelancer dot com উপর ক্লাস আছে, ওইখানেও সময় দেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো টোটাল আপনার কথা শুনে আহ, খুব ভালো লাগলো যে অল্প সময়ের মধ্যে ভালো কাজ পাচ্ছেন। দোয়া করি সোহেলি আপু আরও এগিয়ে যান, সামনে আরও আরও কাজ পান। তো লাস্ট কোশ্চেন, আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাপোর্টিং আপনার কাছে কেমন লাগে?
আপনাদের ফ্রিল্যান্সিং এটির সাপোর্টিং সত্যি বলতে অসাধারণ। মানে এখানে যে অ্যাডমিট হবে সে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি আপনি কি স্যাটিসফাইড?
জি অবশ্যই।
আচ্ছা, okay. So thank you so much আপনাকে। বাট আপনার কাছে আমার লাস্ট কোশ্চেন, নতুন যারা আছে, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? যে আগে কাজ শিখো, টাকা পয়সার চিন্তা মাথায় আইও না, আগে স্কিল ডেভেলপ করো, নাকি বলেন?
হ্যাঁ অবশ্যই, আগে স্কিল ডেভেলপ করতে হবে, তারপরে তো অগ্রসর হইতে হবে। যদি স্কিল না থাকে তাহলে কিভাবে সে টাকা ইনকাম করার মাথায় আনবে?
হ্যাঁ, এটাই। Right right, yeah, okay, thank you Soheli আপু, আহ, ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল আপনার জন্য।
এটা তো বোকামি। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ। ওকে, তারপর যাবো হচ্ছে নাইমা আক্তার মিতু আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভালো আছি।
ওকে, আলহামদুলিল্লাহ আপু।
আপনি কেমন আছেন?
আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন এবং বর্তমানে কি করছেন?
আমি নোয়াখালী সোনাইমুড়ি থেকে যুক্ত আছি। বর্তমানে আমি হাউস ওয়াইফ।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। আহ, আপনার ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত হওয়া কিভাবে বা এই বিষয়ে আপনার আগে কোনো আইডিয়া ছিল কিনা প্লিজ জানাবেন।
আমি ফেসবুকে অনেকটাই অ্যাক্টিভ থাকতাম সবসময়। তারপরে আপনাদের কিছু ভিডিও বা আপনার কিছু পিক, তারপর অনেক পোস্ট দেখে আমি ঢুকলাম আপনার আইডিতে। ঢুকে আমি অনেকগুলো ঘাটাঘাটি করে দেখলাম। তারপর আমার কাছে মনে হয়েছে যে এটা মনে হয় একেবারে আমার জন্য ভালো হবে, কারণ আমি সকালবেলা যাই একটু কাজকাম থাকে, তারপরে পুরোটাই অবসর। তাই আর কি বললাম যে বসে না থেকে কিছু একটা করলে তো মনে হয় ভালোই হতো। তারপরে এই থেকে আর কি আপনার সাথে কথা হলো, তারপর ঢুকলাম।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। যেহেতু হাউস ওয়াইফ তো বাসায় বসে তো এটা করতেই পারবেন স্বাভাবিক। তো আমার কোশ্চেনটা হচ্ছে আপনি ফার্স্ট কাজ কততম ক্লাসের পর পেয়েছেন?
জি। জি স্যার, আমি নবমতম ক্লাস করে তারপর পরের দিন,
আপনিও নবমতম ক্লাস। ও আচ্ছা, তাহলে তো তাহলে আপনারা দুইজনে তো নবম ক্লাসের পরে কাজ পেয়েছেন, যাক গ্রেট।
জি পরের দিন সন্ধ্যাবেলা পেয়েছি।
ওকে, তো আপনার ফার্স্ট কাজের ফিলিংস ছিল কি?
জি, আমি সন্ধ্যাবেলায় ক্লাসটা পেয়েছি।
ও, আপনার ফার্স্ট কাজের ফিলিংসটা কি?
জি ভাই, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা
আমি তো ভাবছি যে আমি দ্বারা মনে হয় হবেই না। তারপর আপনারা যেভাবে সাপোর্ট করছেন ওটা তো আর ভুলে বোঝা যাবে না।
আচ্ছা, যাক,
আপনার সাপোর্টে মনে হয় আজ এত দূর।
ওকে, ধন্যবাদ আপু। সো আপনার আহ, এই ফ্রিল্যান্সিং এর সাথে যুক্ত হওয়ার সময় আপনি কি ভেবেছিলেন আপনিও ক্লায়েন্টের কাজ করবেন, আপনিও কাজ পাবেন ভেবেছিলেন?
না, একদমই না। আমি ভাবছি যে হয়তো আমি পারবো না, কিন্তু এখন যুক্ত হয়ে বা আপনাদের সাপোর্ট পেয়ে এভাবে ওটা অন্যরকমই লাগতেছে যে এখন না মনে হয় কিছু একটা করতে পারবো সামনের দিকে।
আচ্ছা, জি। তো thank you so much আপু। তো আমার হচ্ছে আপনার কাছে লাস্ট কোশ্চেন, আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাপোর্টিং আপনার কাছে কেমন লাগে?
এক কথা আমার কাছে মনে হয় যে অসাধারণ, এটা বলে বোঝানোর মতো না। অন্য অন্য ইয়ে থেকে মনে হয় যে আপনাদের সাপোর্টটা একেবারেই আলাদা। কারণ যে সময় আমি মেসেজ দিই না কেন, মনে হয় যে আমি মেসেজ দিয়ে অন্যদিকে না তাকাইতে আপনার মেসেজের রিপ্লাই একেবারে এসে আমার সামনে হাজির।
ওয়াল টাইম অ্যাক্টিভ নাকি আমি?
জি, একেবারে অল টাইম।
আচ্ছা, অবশ্যই অ্যাক্টিভ না থাকলে তো স্টুডেন্টদেরকে সাপোর্ট করা যাবে না।
সর্বদা আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। এইভাবে এগিয়ে যান, কন্টিনিউ করেন, ফ্রিল্যান্সিং সেক্টরে ভালো একটা রেজাল্ট আনেন।
জি।
সামনে ফাইভার ক্লাস আছে, ফ্রিল্যান্সার ডট কম উপর ক্লাস আছে, সেগুলো তো মনোযোগ দেন। আর সাথে বাংলাদেশের যে ক্লায়েন্টগুলো আছে সেগুলোর সাথে কাজ করুন ঠিকঠাক মতো। সো একজন ডিজাইনার হিসাবে সর্বদা চেষ্টা করবেন ডিজাইনটা যেন বেস্ট হয় আপনার। তো আপনাদের দুজনের জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক, এবং হচ্ছে ভালো থাকবেন, সামনে আরও সুন্দরভাবে কাজ করেন, এগিয়ে যান। আমি সর্বদা আপনাদের সাথে আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।